আসসালামু আলাইকুম। আজকে শেয়ার করব বৃষ্টির দিনের ভাজা পিঠার রেসিপি, আমি যেভাবে বাসায় তৈরি করি। 4 কাপ চাউলের গুঁড়া, সামান্য লবণ, 2 কাপ আটা, 2 কাপ গুড়। ভালো করে অল্প অল্প পানি দিয়ে মেখে নিতে হবে। ডো এমনভাবে তৈরি করতে হবে খুব বেশি ঘন হবে না এবং খুব বেশি পাতলাও হবে না। এভাবে ডোটা করে 20 মিনিটের মতো রেখে দিতে হবে রেস্টে। এইভাবে যদি আপনি তৈরি করেন, ফ্রিজে রাখা গুঁড়ো দিয়ে আপনি সবসময় পিঠা তৈরি করতে পারবেন। আজকের নিয়মটা যদি আপনি একটু ফলো করেন। এরপরে লোহার একটা কড়াইতে পর্যাপ্ত পরিমাণের সয়াবিন তেল দিয়ে দিতে হবে। তেল যখন গরম হয়ে উঠবে, ডোটা আরেকটু গুলিয়ে নিয়ে গোল একটা চামিচ দ্বারা অল্প অল্প করে ডো দিয়ে দিতে হবে গরম তেলের ভিতরে। এ পর্যায়ে চুলোর আঁচটা মিডিয়ামে রাখতে হবে। তো অনুরোধ করব, যারা এখন আমার পেজটি ফলো দেননি, প্লিজ পেজটি ফলো দিয়ে রাখবেন। আপনাদের একটা লাইক, একটা কমেন্টস, একটা শেয়ার আমাকে অনেকটা অনুপ্রাণিত করে। অসংখ্য ধন্যবাদ জানাই আপনাদের যারা সবসময় আমাকে সাপোর্ট করে আসছেন। পিঠাগুলো কিন্তু খুবই জুসি হয়েছে। আপনি এইভাবে করে কিন্তু 3 দিন পর্যন্ত বাসায় রেখে দিতে পারেন, পিঠাগুলো শক্ত হবে না। তা আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।